নমস্কার। গল্পসঙ্গীর আজকের নিবেদন নরেন্দ্রনাথ মিত্রের লেখা গল্প জাল। ফুলশয্যার রাত্রে মঞ্জুলা তার স্বামীর কাছে নিজের অপরাধ স্বীকার করল। রাত তখন প্রায় একটা। এই দিনই বৌভাতের নিমন্ত্রণ ছিল। প্রণবদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সংখ্যা অনেক। ছাদের উপর পরপর তিনটি বৈঠক বসেছিল। এগারোটার আগে খাওয়া দাওয়ার পার চোকেনি। নিমন্ত্রিতেরা কেউ খালি হাতে আসেননি। যদিও চিঠিতে লেখা ছিল লৌকিকতার পরিবর্তে আশীর্বাদ প্রার্থনীয়, তবু যাঁরা এসেছেন তাঁরা শুধু ধান দুর্বা দিয়ে শুভ আশীর্বাদ করেননি। যারা নিকট আত্মীয় তাঁরা বেশি দামি শাড়ি এনেছেন, কেউ বা আংটি, কেউ বা কানের দুল দিয়ে মুখ দেখেছেন নতুন বউয়ের। প্রণবের অফিসের বন্ধুরা চাঁদা করে টি সেট উপহার দিয়েছে, কেউ বা ইলেকট্রিক হিটার, টেবিল ল্যাম্প। আর বাংলা গল্প উপন্যাস যা উপহার পেয়েছে মঞ্জুলা, তা দিয়ে এক লাইব্রেরি সাজানো যায়। ছোট বড় নিকটের দূরের সবাই বলেছেন চমৎকার সুন্দরী বউ হয়েছে। এমন বউ দত্তদের বাড়িতে আর আসেনি। কিন্তু এত উপহার পেয়ে রূপের এত প্রশংসা শুনেও মঞ্জুলার মনে আনন্দ ছিল না। তার গাম্ভীর্য, তার বিষণ্ণতা মঞ্জুলার দুই ননদ শিখা আর নিতাও লক্ষ্য করেছিল। দুজনেই স্কুলের ছাত্রী, একজন ফার্স্ট ক্লাসে পড়ে, একজন সেকেন্ড ক্লাসে। কিন্তু কথাবার্তায় প্রত্যেকেই যেন এক একখানি উপন্যাসের নায়িকা। শিখা এসে বলেছে, বৌদি আজকের দিনে মানে আজকের রাত্রে অমন কাঁদো কাঁদো মুখ করে রয়েছে কেন? বাপমার কথা মনে পড়ছে বুঝি? মেসোমশাই তো এখানেই আছেন, মাসিমাকেও খবর দিয়ে আনি। নিতা ফিসফিস করে বলেছে, তুই একটা বোকা মেয়ে শিখাদি, বৌদি কি কচি খুকি যে বাপ মার জন্যে মন পুড়ছে? বন্ধুর জন্যে। মুখ টিপে হেসেছে নিতা। শিখা ভ্রু কুঁচকে বলেছে, ফাজিল মেয়ে, পাকা মেয়ে কোথাকার। নিতা বলেছে, বারে পাকা হলাম কি করে? মেয়েদের বুঝি মেয়ে বন্ধু থাকতে নেই? আমি তাদের কথাই বলছি।
জালি দেওয়া পাঞ্জাবি গায়ে প্রণব বারবার এসে বন্ধুদের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছে মঞ্জুলার। আমার বন্ধু নির্মল মিত্র, এ পাড়ার নাম করা ডাক্তার। বন্ধুবর নিতাই বসু, সুখ্যাত সেতারি রেডিও আর্টিস্ট। ওর দাদা দীপেন বসু, ইনিও আর্টিস্ট, তবে রেডিওর নন। ঘরে ঘরে সেসব ছবি শোভা পায়। শীতাংশু চাটুজ্জে প্রাবন্ধিক, মুখচোরা মানুষ, কিন্তু কলম খুব ধারালো। গুণী জ্ঞানী বন্ধুর যেন অন্ত নেই প্রণবের। প্রত্যেকের সঙ্গেই মঞ্জুলা ঠিক যন্ত্রের মতো নমস্কার করছিল। সৌজন্যের মৃদু হাসিও এনেছিল ঠোঁটে, কিন্তু কারোরই মুখের দিকে ভালো করে তাকাতে পারেনি, কারোরই নাম মনে রাখতে পারেনি। প্রণবের বান্ধবীরাও কেউ কম গুণবতী নন, তাঁদেরও অসংকোচে স্ত্রীর সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছিল প্রণব। সেবা সেন এমএসসি পাশ করে রিসার্চ করছেন। রুবি সেন ওই সহোদরা, এম এ পড়ছেন বাংলায়। গৌরীগুপ্ত সম্প্রতি বিলাত ঘুরে এলেন, শিশু মনস্তত্ত্বের উপর থিসিস সবে সাবমিট করেছেন। শিশুদের ওপর ওর এই পক্ষপাতে যুবক বন্ধুরা মর্মাহত। প্রণবের কথার ভঙ্গিতে মেয়েদের হাসির হিল্লোল উঠল, কিন্তু মঞ্জুলা তেমন করে হাসতে পারল না। অবশ্য সবাই ভাবল নতুন বউ অমন অলক্ষ্যেই তো হাসবে, কেউ দেখবে কেউ দেখবে না। ভিড় ভাঙতে ভাঙতে রাত বারোটা। তারপর দুই ননদ মঞ্জুলাকে নিয়ে খেতে বসল, কিন্তু বউয়ের খিদে নেই। মুখরা নিতা বলল, তা তো থাকবেই না, নতুন বউয়ের পেটে খিদে মুখে লাজ তো রাখতেই হবে। ও জেঠিমা, ভাড়ারের চাবিটা বৌদির বেনারসির আঁচলে বেঁধে দাও, শেষ রাত্রে কাজে লাগবে। জেঠিমা শুনে মুখ টিপে হেসেছিলেন। থাম নিতু, এবার থাম, কি একখানা মুখী না হয়েছে মেয়ের। ঠাকুরপোকে বলবো এ মেয়েকে যেন ওকালতি পড়ায়। সারা বাড়িতে আলো জ্বলছে, সানাই বেজে চলেছে দোরের কাছে। মেয়েরা যারা এসেছে তারা প্রত্যেকেই এক একটি রঙিন প্রজাপতি, সুহাসিনী, সুভাষিনী আর সুবাসিনীও। কিন্তু হাসি নেই, ভাষা নেই, শুধু মঞ্জুলার মুখে। সবাই ভেবেছে নতুন বউয়ের একটু লজ্জা থাকবে বই কি। লজ্জা হলো মেয়েদের ভূষণ, শুধু সাজসজ্জায় তা পূরণ হয় না। প্রণবও তাই ভেবেছে।
বাইরের লোকজন বিদায় নিতে নিতে রাত বারোটা। আত্মীয় কুটুম্ব যারা যেতে পারলেন না, মানে যাদের যেতে দেওয়া হলো না, পাইকারিভাবে তাঁদের শোয়ার ব্যবস্থা করতে আরও কিছুক্ষণ সময় কাটল। তারপর প্রণব ঢুকল ঘরে। মঞ্জুলা লক্ষ্য করল তার স্বামী একটু শ্রান্ত, কিন্তু সুন্দর মুখখানা এখনো উৎসাহে ভরা। বছর পঁচিশেক বয়স হয়েছে, স্বাস্থ্যবান সুন্দর যুবক। বছর দুই আগে ইঞ্জিনিয়ারিং পাশ করে সরকারি চাকরিতে ঢুকেছে। অ্যালাউন্স ট্যালাউন্স দিয়ে চারশো টাকার উপর রোজগার। বাপ মা ভাই বোনে ঘেরা পরিবারের বড় ছেলে। বিছানাটা সত্যিই ফুলে একেবারে ঢেকে ফেলেছে শিখা আর নিতা। কিন্তু ফুল যত সুগন্ধ আর সুকোমল হোক, তার উপর তো আর শুয়ে পড়া যায় না। শুয়ে ঘুমোনোও যায় কিনা সন্দেহ। প্রণবের আশঙ্কা তাতে পিঠের তলায় সুরসুর করে। তাই হাত দিয়ে ফুলের রাশ সরিয়ে প্রণব নিজের জায়গা করে নিল। তারপর মিষ্টি হেসে স্ত্রীর দিকে তাকিয়ে বলল, ও অনিয়ম টনিয়মে তোমার শরীর বুঝি খারাপ হয়েছে? মন খারাপ হওয়ার আজ কোনো কথাই ওঠে না। স্ত্রীর সঙ্গে এই অবশ্য প্রথম আলাপ নয় প্রণবের। বিয়ের রাত্রে কথাবার্তা হয়েছে, বাসি বিয়ের দিন হয়েছে। তারও দু মাস আগে বোনেদের নিয়ে কনে দেখতে গিয়েছিল প্রণব। তখনও পড়াশুনো নিয়ে মঞ্জুলাকে কিছু কিছু কথা জিজ্ঞাসা করেছে, দুখানা রবীন্দ্রসঙ্গীতও শুনেছে। এই প্রথম আলাপ নয়, কিন্তু ঘটকালির বিয়েতে যতটুকু আলাপ ইতিমধ্যে হয় তার তুলনায় যথেষ্টই হয়েছে বলতে হবে। স্বামীর কথার জবাবে মঞ্জুলা মৃদুস্বরে বলল, না, শরীর আমার ভালোই আছে। প্রণব বলল, তাহলে তো মনও ভালো থাকবার কথা। Sound mind in sound body. Bernard Shaw অবশ্য উল্টো করে বলেছেন, সুস্থ মনেই সুস্থ শরীর সম্ভব। কিন্তু তোমাকে সত্যিই কেমন যেন একটু অসুস্থ অসুস্থ দেখাচ্ছে মঞ্জু। তুমি বরং শুয়ে পড়ো, আলোটা অফ করে দিই। কথাটা বলে ফেলে প্রণব নিজেই লজ্জিত হল। মঞ্জুলা কি ভাবল কে জানে, কিন্তু যথেষ্ট সংযমের পরিচয় দিয়েছে প্রণব। বিয়ের রাত্রে এক বিছানায় শুয়ে সে স্ত্রীর হাতখানি পর্যন্ত ধরেনি। অবশ্য বিয়ের আসরে পুরোহিতের মন্ত্র পড়তে পড়তে যেটুকু ধরতে হয়েছিল সেটুকু বাদে। সেই এক রাত আর এই দুদিন ধরে যখন সময় সুযোগ পেয়েছে মঞ্জুর সঙ্গে কথা বলেছে প্রণব। সেসব কথা সরস, কিন্তু আদি রসাত্মক নয়। তাই মঞ্জুলা হঠাৎ কিছু ভাবতে পারবে না।
কথা বলতে এসে লুকিয়ে লুকিয়ে মাঝে মাঝে স্ত্রীকে দেখেছে প্রণব। বউয়ের চেহারা যে দেখবার মতো সে সবাই বলেছে। মাজা গৌর রং, তন্নি সুঠাম দেহ। ব্যারাকপুরে গরিব স্কুল মাস্টারের ঘরে এমন মেয়ে যে মিলবে কেউ আশা করেনি। শুধু রূপই নয়, স্বভাবের কমনীয়তাও আছে মঞ্জুর মধ্যে। প্রণবের বাবা একেই বলেছেন লক্ষ্মীশ্রী। সুশ্রী বলে নয়, এই অসামান্য শ্রী আছে বলেই প্রণবের মতো সচ্ছল শিক্ষিত পরিবারে মঞ্জুলা গৃহলক্ষ্মী হয়ে আসতে পেরেছে। প্রণব তাই দ্বিতীয়বার অসংকোচে বলল, আলোটা নিভিয়ে দিই, তুমি শুয়ে পড়ো মঞ্জু। কিন্তু মঞ্জুলা তাড়াতাড়ি বাধা দিয়ে বলল, না না, নিভিও না, থাক। স্ত্রীর ব্যস্ততা দেখে প্রণব অবাক হলো একটু, বলল, কি ব্যাপার? মঞ্জুলা মুখ নিচু করে বলল, তোমার সঙ্গে আমার একটা কথা আছে। প্রণব হেসে বলল, মাত্র একটা কথা? আমার যে একশো কথাতেও ফুরোবে না, কিন্তু তার জন্যে আলোর দরকার কি? মঞ্জুলা বলল, আলো ছাড়া সে কথা বলতে আমার ভয় হয়। প্রণব বলল, সে কি? মঞ্জুলা বলল, আমি একটা বড় অপরাধ করেছি। ভেবেছিলাম আগেই তোমাকে বলবো, কিন্তু বলতে গিয়ে পারিনি। না বলেও কিছুতে শান্তি পাচ্ছি নে। প্রণবের বুকের ভেতরটা কেঁপে উঠল। এসব ঘটনা তো নোভেল নাটকে ঘটে বলে সে শুনেছে, কিন্তু বাস্তব জীবনেও, বিশেষ করে তার জীবনেই এ ঘটনা ঘটল। একটু সময় নিল প্রণব। সে আধুনিক ছেলে, কিন্তু সংস্কার তো প্রাচীন। চেষ্টা করে নিজের সংকীর্ণতাকে জয় করল। তারপর একটু কাষ্ঠ হেসে বলল, বলো, তোমার যা বলবার আছে। স্বামীর মুখের দিকে একবার তাকালো মঞ্জুলা, তারপর মুখ নিচু করে বলল, আমি তোমার সঙ্গে প্রতারণা করেছি। প্রণব হঠাৎ রূঢ় কণ্ঠে বলল, আমি কাঠখোট্টা ইঞ্জিনিয়ার মানুষ, ভনিতা ভালোবাসিনি মঞ্জুলা। সংক্ষেপে সত্য কথাটা যদি বলতে পারো বলো, না বলতে পারো বলো না।
উঠে গিয়ে লাইটার জেলে সিগারেট ধরালো প্রণব। এর আগের দিন স্ত্রীর অনুমতি চেয়েছিল, আজ আর তা চাইবার দরকার বোধ হল না। ফিরে এসে বিছানায় না বসে চেয়ারে বসল। তারপর মঞ্জুলার দিকে খানিকটা ধোঁয়া ছেড়ে দিয়ে বলল, বলো। মঞ্জুলা বলল, আমি জানি তুমি রাগ করবে, তোমার বিশ্বাস আর ভালোবাসা হারাবো। মঞ্জু, ফের? এবার প্রণবের গলায় বেশ একটু ধমকের সুর ফুটে উঠল। মঞ্জুলা তাড়াতাড়ি বলল, না না বলছি, আমি এক্ষুনি বলছি। দেখো, আমি আইএ পাশ করতে পারিনি। সে কি? তোমার মার্কশিট পর্যন্ত আমরা দেখলাম, ফার্স্ট ডিভিশনে পাশ করেছ, লজিক্যাল লেটার। মঞ্জুলা বলল, সে আর এক মঞ্জুলা, তার নামও মঞ্জুলা নাগ, আমাদের ক্লাসে পড়তো। আমি ফেল করে যাওয়ায় তার মার্কশিট এনে তোমাদের দেখানো হয়েছিল। প্রণব একটুকাল চুপ করে থেকে বলল, এমন অন্যায় কাজ কেন করতে গেলে মঞ্জু? মঞ্জুলা কাঁদো কাঁদো হয়ে বলল, না হলে যে এ সম্বন্ধ ভেঙে যেত, তোমরা আর এগোতে না। প্রণব চুপ করে রইল। মঞ্জুলা বলতে লাগল, তোমার জেঠিমা বললেন, বোনেরা বলল, মেয়ে সবই ভালো, কিন্তু লেখাপড়ায় বড় কম। বিএ পাশ মেয়ে ছাড়া আমরা বউ করব না ভেবেছি, ছেলেরও তাই মত। এম এ পাশ, ল পড়ছে এমন মেয়ের সঙ্গেও সম্বন্ধ এসেছে, কিন্তু দেখতে তেমন ভালো নয় বলে আমরা এগোইনি। প্রণব বলল, সে কথা ঠিক। তারপর একটু লজ্জিত হয়ে চুপ করে রইল। মঞ্জুলা বলল, আমার মাসিমা সে কথা শুনে বললেন, আমাদের মেয়ে আইএ তো এবার পাশ করবেই, তারপর দু বছর বাদেই তো বিয়ে, তারপর যদি দরকার হয় আপনারা এম এ পড়াবেন, ল পড়াবেন, আমাদের কিছুতেই আপত্তি নেই। আপনাদের আর সব দেখে যখন পছন্দ হয়েছে। তোমার জেঠিমা বললেন, হ্যাঁ তা হয়েছে, এমন সুলক্ষণা, ঘরের কাজকর্ম আর গান বাজনা জানা মেয়ে আমরা এর আগে দেখিনি। আইএটা কিন্তু ফার্স্ট ডিভিশনে পাশ করা চাই, নইলে কলকাতায় ভালো কলেজে নেবে না। আমার মাসিমা বললেন, সে তো নিশ্চয়ই করবে।
মঞ্জুলা থামল। প্রণব বলল, তারপর? তারপর রেজাল্ট বেরোল। দেখা গেল মঞ্জুলা পাশ করেনি। খোঁজ নিয়ে জানা গেল দুই সাবজেক্টে ফেল, কম্পার্টমেন্টাল পর্যন্ত পায়নি। মঞ্জুলার বাবা রাগে দুঃখে হায় হায় করতে লাগলেন। এমন ভালো সম্বন্ধ হাতছাড়া হয়ে গেল, এমন সম্বন্ধ কি আর পাবো? পণের দাবি নেই, যৌতুকের দাবি নেই, কত ভালো মানুষ ওরা। হতভাগা মেয়ে ফেল করে সব নষ্ট করল। মঞ্জুলার মাও গালে হাত দিয়ে রইলেন। মঞ্জুর মাসি অত সহজে ছাড়লেন না। ভারী চালাক চতুর মেয়ে, উকিলের স্ত্রী। সবাই বলে আসল উকিল মঞ্জুর মাসি, মেসোমশাই মুহুরি মাত্র। মঞ্জুর এই রাঙামাসির কথা তার বাবা কিছুতেই ফেলতে পারেন না। মঞ্জুলা নামে যে আরেকটি মেয়ে আছে আর সে যে ফেল মঞ্জুলার বন্ধু তা তিনি জানতেন। মঞ্জুর মাসি বললেন, যা ওর মার্কশিটটা দুদিনের জন্য চেয়ে নিয়ে আয়। মঞ্জুর বাবা আপত্তি করতে লাগলেন, না না, এ বড় অন্যায়। মঞ্জুর মাসি ধমক দিয়ে বললেন, রাখুন জামাইবাবু, অন্যায় না ঘোড়ার ডিম। প্রণয়ে আর রণে অন্যায় বলে কিছু নেই। আমি আমার ভাবি বেয়াই মশাইয়ের প্রেমে পড়ে গেছি। কিরকম গণেশ ঠাকুরটির মতো চেহারা, যত বড় টাক তত বড় ভুঁড়ি। বিয়েটা হয়ে যাক, তারপর রসি রসি এমন করে বলবো যে বেয়াই মশাই আর কথাটি বলতে পারবেন না। তবু সবাইয়ের মন খুঁতখুত করতে লাগলো, জাল জুয়ো চুরি করে মেয়ের বিয়ে দেওয়া ঠিক হবে কিনা। এ তো রঙ্গরসিকতা নয়, সারা জীবনের ব্যাপার। মাসি বললেন, তাহলে থাক। কিন্তু এ কথায় মঞ্জুর মন সায় দিল না। এতদিন যারা তাকে দেখতে এসেছেন তাদের মধ্যে কেউ প্রণবের মতো নয়। এমন শিক্ষিত মার্জিত সুদর্শন ভদ্রলোক যুবককে সেই প্রথম দেখল। ফেল করলে যে জীবনে এমন সর্বনাশ হবে তা কি সে কোনোদিন ভেবেছিল? তাহলে কি সে আরও তিন গুণ বেশি পড়ত না? এরপর লুকিয়ে লুকিয়ে মঞ্জুলাই গেল সেই মঞ্জুলার কাছে। সে ফেল করা মঞ্জুলার বন্ধু। সে বলেছিল, তুই ফেল করায় আমার পাশের অর্ধেক আনন্দ নষ্ট হয়ে গেছে। তবু মঞ্জুর এই প্রস্তাবে সে প্রথমে রাজি হয়নি। ধমক দিয়ে বলেছে, তোর কি মাথা খারাপ? বাংলাদেশে কেবল কি ওই একটি ছেলেই আছে? তোর এত রূপ, একবার কেন তিনবার ফেল করলেও তোর কিছু এসে যাবে না, তুই অনায়াসে বিকিয়ে যাবি।
কিন্তু মঞ্জু তখন মরিয়া। সে লজ্জার মাথা খেয়ে বলল, আমি ভাই কেবল ওই এক জায়গায় বিকোতে চাই, তুই আমাকে রক্ষে কর। পাশ করা মঞ্জু বলল, তোর মরাই ভালো, তুই যে সারা জীবনের ফেলের ব্যবস্থা করে রাখছিস। মঞ্জুলা তবু ছাড়ল না। শেষে অবশ্য তার বন্ধু হেসেই বলল, ধার যেমন নিবি সুদ সমেত ফেরত দিবি, যে সে সুদে হবে না। পাছে গোলমাল হয়, বিয়ের রাত্রে বরপক্ষের মনে সন্দেহ জাগে, সেই ভয়ে মঞ্জুলা আর আসেনি। মাসিও শেষ পর্যন্ত রণে ভঙ্গ দিয়েছেন। প্রণবের বাবাকে সত্যি কথাটা বলতে পারেননি। মঞ্জুর বাবাও বলি বলি করে পিছিয়ে গেছেন। শেষ পর্যন্ত ভার পড়েছে মঞ্জুর উপর। সেই বলুক বরকে, গোপনে গোপনে পায়ে ধরে ক্ষমা চেয়ে নিক। মঞ্জু ছলো ছলো চোখে বলল, ক্ষমা চাইবার আমার মুখ নেই, তুমি আমাকে যে শাস্তি দিতে হয় দাও, শুধু কাজ ছাড়া করো না। প্রণব চুপ করে রইল। যতটা খারাপ ব্যাপার আশঙ্কা করেছিল তা না দেখে খানিকটা যেন স্বস্তিই পেল। জালিয়াত স্ত্রী অবশ্য ভালো নয়, কিন্তু অন্য পূর্বা হওয়ার চেয়ে হয়তো ভালো। প্রণব বলল, তোমার সেই বন্ধুর কি খবর? মঞ্জুলা দুঃখের সঙ্গে বলল, তাদের অবস্থা আমাদের চেয়েও খারাপ। তার বাপ নেই, বিধবা মা, অনেকগুলি ভাই বোন। সে দেখতেও খারাপ, কিন্তু ভেবে দেখো তার মন কি উদার। সত্যি এমন ভালো মেয়ে আমি আর জীবনে দেখিনি, এমন বন্ধু আমার আর নেই। প্রণব বলল, বন্ধুই বটে, তার সঙ্গে আমার আলাপ করিয়ে দেবে? মঞ্জুলা বলল, দেব, তবে সুদ হিসেবে কিন্তু দিতে পারবো না। দুষ্টু বলে এক হাতে স্ত্রীকে কাছে টেনে নিতে নিতে প্রণব আর এক হাতে বেড সুইচটা অফ করে দিল। নমস্কার। পরবর্তী গল্প নিয়ে খুব শিগগির ফিরে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গল্প পাঠ ভালো লেগে থাকলে গল্পটিতে একটি লাইক করবেন এবং ভিন্ন ভিন্ন স্বাদের Audio Story শোনার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।